আচ্ছা কাকা, এইগুলো কি চাদর তো? এইগুলো কত করে দাম গো?
1250।
1250 থেকে কি স্টার্টিং?
স্টার্টিং।
স্টার্টিং। আচ্ছা, শুধু কি কাঁথায় আছে আর মানে এইগুলো কি মেয়েদের?
ওগুলো চুড়িদারের পিস আছে।
এইগুলো কত থেকে স্টার্টিং?
সালোয়ার পিস 700 থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, আপ টু কত? মানে বাহ, খুব খুব সুন্দর সুন্দর দিলাম তোমার দোকানে আছে কালেকশন হয়েছে।
আপ টু 2000 টাকা পর্যন্ত আছে।
বন্ধুরা, আমি আজকে এসেছি বর্ধমান খাদি মেলাতে, আর এই khadi mela হচ্ছে বর্ধমান টাউন হলে। তো তোমরা ভিডিওটি দেখো, অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, এবং ভিডিওটি মাঝখানে তোমাদেরকে বলে দেবো যে মেলাটি কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন চলছে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
বর্ধমান টাউন হলে এই বছর khadi mela অনুষ্ঠিত হয়েছিল 31শে ডিসেম্বর, অর্থাৎ 31 ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হয়েছিল এবং এই মেলা চলবে জানুয়ারি 9 তারিখ পর্যন্ত। তো তোমরা এখনও পর্যন্ত যারা খাদি মেলায় আসোনি, তো এই সময়ের মধ্যে খাদি মেলায় চলে আসো। এটি হচ্ছে বর্ধমান টাউন হল ময়দানে। তো আমিও পৌঁছে গেলাম বর্ধমান টাউন হল ময়দানে খাদি মেলাতে। আর এই বছর khadi mela শুধু এই বছর নয়, প্রত্যেক বছরই খাদি মেলাতে অংশগ্রহণ করে রাজ্যের বিভিন্ন জায়গায় শিল্পীরা। যেমন ধরো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আরও সমস্ত জায়গা, হুগলি, হাওড়া, মেদিনীপুর, আরামবাগ, এই সমস্ত জায়গা থেকেই আসে। তারপরে নদিয়া, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ন্যাচারাল হানি বিক্রি হচ্ছে, আর এখানেও কিন্তু ব্যাগ বিক্রি হচ্ছে। দেখো মেয়েদের জন্য বিভিন্ন রকমের ব্যাগ বিক্রি হচ্ছে। আর দেখো এটা হচ্ছে হুগলি, ঠিক আছে, হুগলিরও খাদি জিনিসপত্র আছে। দেখো তোমাদেরকে বলে দিই, খাদি মেলার দাম কিন্তু মোটামুটি আছে 350 থেকে যেমন আছে তেমনি 1000, 1200, 1500 পর্যন্ত খাদি সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে। এই খাদি উৎসবে, এই খাদি মেলাতে যে বস্ত্রগুলো আছে সেইগুলো তোমরা বাচ্চা, বয়স্ক, মহিলা সবারই জন্যই কিন্তু আছে। শুধু খাদি মেলাতে শুধু এই খাদির এই বস্ত্র তোই নয়, সঙ্গে মধু, এমনকি পিঠা সব কিছুই কিন্তু তোমরা এই খাদি মেলা থেকে পেয়ে যাবে।
তো তোমরা এখনও পর্যন্ত কারা কারা খাদি মেলায় এসছো এবং কারা আসোনি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও, তাহলে আমি বুঝবো যে তোমরা আমার ভিডিওটি মন দিয়ে দেখছো এবং তাহলে আমিও কিন্তু মোটিভেট হব এবং তোমাদের জন্য এইরকম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আর তার মধ্যে আবার শীতকাল, শীতকাল মানে একের পর এক উৎসব তো লেগেই আছে। এইখানে যেমন khadi mela হচ্ছে, বর্ধমান কেএসপিতেও কিন্তু কৃষ্ণসারের ফুল মেলা হচ্ছে। আবার এই টাউন হলে মাঘ মেলা আসছে, কাঞ্চন উৎসব আসছে। বর্ধমানে কিন্তু উৎসব লেগেই আছে, বিশেষ করে মেলা বলো, শীতকাল মানেই হচ্ছে মেলা।
এটা এরকম
তো দেখো, আমি তোমাদেরকে যেগুলো বলেছিলাম যে বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে খাদি শিল্পীরা এসে স্টল দেয়।
ভাই ঠান্ডা পড়ছে ভাই, হ্যাঁ ভাই।
তো বিভিন্ন স্টলের বিভিন্ন রকমের আইটেম, পাঞ্জাবি, কুর্তা সব কিছু কিন্তু পেয়ে যাবে। এবং দেখো এটা হচ্ছে পিঠে, ঠিক আছে, এইখানে কিন্তু পিঠে পাওয়া যাচ্ছে। আর এই পিঠের স্বাদ কিন্তু দারুণ। আর শীতকালে পিঠে মানেই দারুণ। শীতকালে পিঠে পুলি মানেই একটা বাঙালির আবেগ, বাঙালির একটা ভালোবাসা,
কাকা এই পাটি সাপটা পার পিস কত করে গো? এটা 40 টাকা। আর এইগুলো
তাই না বন্ধুরা? তোমরা কি বলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে?
150। আচ্ছা সব মালপোয়া
আর দেখো এখানে দিয়ে দিয়েছে যে এখানে কিন্তু নলের গুঁড়ো পাওয়া যায় 60% অফ ছাড় দিয়ে। আবার এখানে দেখাচ্ছে 10% অফ। তো বুঝতে পারছো অনেক কিছুই খাদি মেলাতে আছে। তো তোমাদেরকে আরও ভালো করে জুম করে দেখিয়ে দিলাম। তো দেখো এখানে লেখা আছে ঝর্ণা হ্যান্ডিক্রাফট, অর্থাৎ এইসব জিনিসগুলো কিন্তু হাতে তৈরি, মানে নিজেরা খাদি শিল্পীরা নিজেরা তৈরি করে, ঠিক আছে, নিজেরা তৈরি করে করে এই খাদি জিনিসগুলো বিক্রি করে। তো হাতের তৈরি জিনিস, শিল্পীর হাতের তৈরি জিনিস, তার তো ভালো হবেই,
এইগুলো করতে হবে, এগুলো ঢুকবে আবার।
তাই না? তো দেখো এরা দিনরাত এক করে পরিশ্রম করে একটা জিনিস তৈরি করে, একটা বস্ত্র তৈরি করে, তারপরে সেই বস্ত্র আমাদেরকে দেয়।
বেশ সেকেন্ড
এবার তোমরা হয়তো বলবে যে আমরা তো পয়সা দিয়ে কিনি। অবশ্যই তাই, আমরা পয়সা দিয়ে কিনি, কিন্তু কি শিল্পীর হাতের তৈরি জিনিস এবং একটা কারখানা থেকে তৈরি হয়ে আসা জিনিসের একটু তো পার্থক্য আছে, আমার তো মনে হয়।
কিরণ।
তোমরা কি বলো? তোমরা অবশ্যই জানিও। তো চলো এই ভদ্রলোকের কাছ থেকে কিছু জিনিসের দাম জিজ্ঞেস করা যাক।
আচ্ছা কাকা, এইগুলো কি চাদর তো? এইগুলো কত করে দাম গো?
1250
1250 থেকে কি স্টার্টিং?
স্টার্টিং।
স্টার্টিং। আচ্ছা, শুধু কি কাঁথায় আছে আর মানে এইগুলো কি মেয়েদের?
ওগুলো চুড়িদারের পিস আছে, সালোয়ার পিস
এইগুলো কত থেকে স্টার্টিং?
700 থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, আপ টু কত? মানে বাহ, খুব খুব সুন্দর সুন্দর দিলাম তোমার দোকানে আছে কালেকশন হয়েছে।
আপ টু 2000 টাকা পর্যন্ত আছে।
বন্ধুরা, তোমরা ওই ভদ্রলোকের কথা শুনে মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেলে যে কীরকম দাম হতে পারে। কিন্তু সব কাউন্টারে তো আর সমান হবে না, হয়তো একটু 19-20 হতে পারে। তো আমি বলবো তোমরা একটু জাস্ট একটু বার্গেনিং করে নিও, তাহলে মোটামুটি তোমরা একটি ভালো জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি খাদির জিনিসে তোমাদেরকে এখনও পর্যন্ত যা দেখালাম এইগুলি আছে, এই ব্যাগ থেকে শুরু করে সব কিছুই আছে। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, বিভিন্ন এন্টারপ্রাইজ, বিভিন্ন রাজ্যের হাতের তৈরি শিল্পীদের জিনিস নিয়ে কিন্তু এরা এসছে। হ্যাঁ, বিভিন্ন আর কি স্টল দিয়েছে। তো আমরা সেই স্টলে স্টলে এক ঝলক করে ভিজিট করে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা যারা কিনতে আসবে তোমরা অবশ্যই স্টলে স্টলে ভিজিট করবে, যেটা দরকার তোমাদের সেটা তোমরা বার্গেনিং করে কিনে নেবে। অবশ্যই তোমরা দরকার হলে এমনিও কিনবে, আমি সেটা জানি। তো বন্ধুরা, তারপরে চলে আসলাম টাউন হলে মঞ্চের দিকে। আর আরেকটু ভেতরে এসে দেখছি এখানে হাতের তৈরি অনেক কিছু জিনিস বসেছে, চেয়ার টেবিল। দেখো খুব সুন্দর সুন্দর চেয়ার টেবিল না এগুলো, এই যে চেয়ার টেবিলগুলো এগুলো কিন্তু হাতে করা। আর ওপরে যে প্যাঁচা ছবিগুলো দেখছো এগুলো কিন্তু সবই হাতে তৈরি জিনিস। এগুলো শুধু চেয়ার টেবিল বলবো না, এই বাঁশি আছে, আরো অনেক কিছুই আছে। এখানে খুব সুন্দর কাঠের শ্রী রাধাকৃষ্ণের মূর্তি আছে, পেঁচা আছে। আহা, দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে। এই দেখো গীতা পুস্তক পড়ার জন্য একটা ছোট্ট একটা বই দানির ব্যবস্থা করা আছে, একটা বইদানি তোমরা বলতে পারো।
আর এই শ্রীকৃষ্ণের, এই রাধাকৃষ্ণের এগুলো কেমন দাম আছে?
ওগুলো আপনার 350 টাকা।
350 টাকা থেকে কি স্টার্ট নাকি শুরু?
এইগুলো।
হুম।
বন্ধুরা, জিনিসপত্রের যা দাম দেখলাম না, সত্যি আমার তো মনে হলো যে এইসব জিনিসের দাম একটু বেশি। অবশ্যই এইসব জিনিস আমি কোনোদিনও কিনিনি, আইডিয়া নেই, তোমরাই বলবে কেমন দাম। আর দেখো এইগুলো কিন্তু রাধা কৃষ্ণ বলো, মা কালী বলো, মা দুর্গা বলো, এগুলো কিন্তু সব হাতে আঁকা, ঠিক আছে? হাতে এইকে সুন্দরভাবে বিক্রি হচ্ছে। আর এইগুলো কিন্তু সব পাটের মধ্যে আঁকা ছিল, হ্যাঁ। আর এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে, দেখো, ওয়াও, খুব সুন্দর সুন্দর ঘড়ি না, ঘড়ি আছে। আর চীনামাটির অনেক কিছু জিনিস ছিল। আর দেখো এটা হচ্ছে পুরোটা একটি মাঠ, মাঠের চার ধারে আছে এই khadi mela. আর বাঁ দিকে হচ্ছে স্টেজ। এই দেখো এটি হচ্ছে স্টেজ। আর দেখো এখানে দেখছি নদিয়ার বিখ্যাত হজমিগুলি পাওয়া যায়।
সবগুলো ভালো, দেখুন খেতে ভালো।
টেস্ট
দাদা, এই হজমিগুলো এক প্যাকেট কত করে?
বলছি, আগে টেস্ট করুন বলছি। এটা আনার না বলি, বেদানা হজমি।
ও, আমার দাম।
এটা হজম করে খিদে করে বাচ্চা বড় সবাইকে 1 বছর বাচ্চা।
তো বন্ধুরা, এই ছিল khadi mela, তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখালাম। আশা করি তোমাদের এই মেলাটা ভালো লেগেছে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।